ধুধু বালুচর আর পানিশূন্য নদী, এই দৃশ্যই ছিল উত্তরাঞ্চলের টাঙ্গন নদীর একসময়ের বাস্তবতা। কিন্তু আজ সেই নদীর গল্পটা অন্যরকম। একটিমাত্র কাঠামো বদলে দিয়েছে হাজারো কৃষকের ভাগ্য। এটি হলো ঠাকুরগাঁয়ের পীরগঞ্জ ও দিনাজপুরের বোচাগঞ্জের মিলনস্থলে অবস্থিত সাগুনি রাবার ড্যাম। দুই হাজার তেরো সালে নির্মিত এই প্রকল্পটি এই অঞ্চলের কৃষি ও জীবনের প্রতীক। শুষ্ক মৌসুমে এই ড্যাম কৃত্রিমভাবে পানি ধরে রাখে, যার ফলে প্রায় একুশটিরও বেশি গ্রামের বিশ হাজার হেক্টর জমিতে সহজেই সেচ দেওয়া সম্ভব। যেখানে সেচ দিতে কৃষকের বিশাল খরচ হতো, এখন খরচ কমে আসায় হাসি ফুটেছে তাদের মুখে। এটি এনেছে অর্থনৈতিক সমৃদ্ধি, নিশ্চিত করেছে খাদ্য নিরাপত্তা। রাবার ড্যামের এই জলরাশি শুধু চাষাবাদ নয়, ফিরিয়ে এনেছে নদীর নিজস্ব প্রাণ ও জীবন বৈচিত্র্য। বেড়েছে মাছের উৎপাদন এবং প্রকৃতির ভারসাম্য। শুকনো নদীগর্ভ এখন পরিণত হয়েছে সবুজে ঘেরা এক জনপদে। এই ড্যাম এই অঞ্চলের পরিবেশ রক্ষায় এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। শহরের কোলাহল থেকে দূরে প্রকৃতির কাছাকাছি আসতে চাইলে এই শান্ত জল আর সবুজের ছায়া ঘেরা ড্যামের পাড় আপনার জন্য এক আদর্শ গন্তব্য। এককালের মৃতপ্রায় টাঙ্গন নদী আজ সাগুনি রাবার ড্যামের কল্যাণে উত্তরাঞ্চলের কৃষিজীবীদের কাছে এক নতুন জীবন রেখা। এটি কেবল একটি সেচ প্রকল্প নয়, এটি আশা এবং সাফল্যের গল্প। এই প্রকল্পের গুরুত্ব নিয়ে আপনার কি মনে হয়? কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।